Sura Ikhlas. বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। সুরা ইখলাস আয়াত সংখ্যা ৪, রুকু ১, অবস্থান মক্কা মুকাররমা। কুল বলুন, কুল বলুন, হুয়া তিনি, তিনি আল্লাহ, আল্লাহ বলুন তিনি আল্লাহ। আহাদুন এক, আল্লাহ তাআলা এক, বলুন আল্লাহ তাআলা এক। আল্লাহু আল্লাহ, আসসামাদুন নির্ভরস্থল, স্বনির্ভর। লাম ইয়ালিদ তিনি জন্ম দেন না, তিনি জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ এবং তিনি জন্ম নেনও না, এবং তিনি জন্মগ্রহণ করেন না। ওয়ালাম ইয়াকুন এবং হয় না, ওয়ালাম ইয়াকুন এবং হয় না, লাহু তার, তার, লাহু তার, কুফুয়ান সমতুল্য, সমকক্ষ, সমপর্যায়ের, কুফুয়ান আহাদ কেউ, তার সমকক্ষ বা সমপর্যায়ের কেউ নাই। আপনার ধর্ম বিষয়ক যে কোনো জিজ্ঞাসার নির্ভরযোগ্য তথ্য কেন্দ্র।